নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞান মার্গে। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 11 নম্বর সেট অর্থাৎ শ্যামবাজার এভি স্কুল গভর্নমেন্ট স্পন্সর্ড প্রদত্ত প্রশ্নপত্রটির উত্তরগুলি নিয়ে আলোচনা করব। দেখো, একের বলেছে ইউরোপের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। এক বলেছে এলব্রুজ পর্বত। তোমরা দেখো একদম দক্ষিণ দিকে একটা ত্রিভুজের মতো করে দেখানো হয়েছে এলব্রুজ পর্বতশৃঙ্গকে। 2 নিপার নদী। এটা দেখো মধ্য ইউরোপ থেকে সৃষ্টি হয়ে কৃষ্ণ সাগরে গিয়ে পড়েছে নিপার নদী। 3 ইংলিশ চ্যানেল। এটা দেখো ইংল্যান্ড এবং ইউরোপের মূল ভূখণ্ডের মাঝে যে নীল রঙের অংশটি তীরচিহ্ন দিয়ে দেখানো হয়েছে সেটা হলো ইংলিশ চ্যানেল। 4 ভূমধ্যসাগরীয় জলবায়ু। এটা দেখো দক্ষিণ পশ্চিম ইউরোপের কমলা রং করে দেখানো অংশটি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। আর 5 বলেছে লন্ডন। এটা দেখো ইংল্যান্ডের নিচের দিকে লাল রং করে লন্ডনকে দেখানো হয়েছে। দুইয়ের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দুইয়ের 1 বলেছে পৃথিবীর আবর্তন বেগ সর্বাধিক হয়, এটা হবে অপশন ডি নিরক্ষরেখায়। 2 অনুসূর অবস্থানে উত্তর গোলার্ধে যে ঋতু বিরাজ করে তা হলো, এটা হবে অপশন বি শীতকাল। 3 মূল মধ্য রেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখাটির কৌণিক মান, এটা হবে অপশন এ 180 ডিগ্রি। 4 ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা ক্রমশ কমে যাওয়া, এটা হবে অপশন বি ঝড়ের সম্ভাবনা। 5 বায়ুপ্রবাহের প্রধান কারণ, এটা হবে অপশন ডি চাপের পার্থক্য। 6 ভারতের প্রমাণ সময়কে সংক্ষেপে বলে, এটা হবে অপশন সি IST। 7 নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো, এটা হবে অপশন সি ব্যবচ্ছিন্ন মালভূমি। 8 একটি স্তূপ পর্বতের উদাহরণ হলো, এটা হবে অপশন বি ফ্রান্সের ভৌজ।
9, আঁকাবাঁকা নদীখাতকে বলে, এটা হবে অপশন বি মিয়েন্ডার। 10, শুষ্ক অঞ্চলের সুগভীর গিরিখাতকে বলে, এটা হবে অপশন সি ক্যানিয়ন। 11, ইটাই ইটাই অসুখ, এটা অপশন ডি ক্যাডমিয়াম দূষণের ফলে হয়। 12, বৃষ্টির জলের সঙ্গে, এটা হবে অপশন ডি সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড মিশ্রিত হয়ে জলাশয়ের জলকে আম্লিক করে তোলে। 13, একটি তেজস্ক্রিয় মাটি দূষক হলো, এটা হবে অপশন এ ইউরেনিয়াম। 14, মাটি দূষণের একটি কারণ হলো, এটা হবে অপশন সি বৃক্ষচ্ছেদন। 15, পোল্ডার ভূমিতে জমির লবণতা কমানোর জন্য চাষ করা হয়, এটা হবে অপশন ডি ক্লোভার ঘাস। 16, ইটালি, ফ্রান্স, স্পেন প্রভৃতি দেশে দেখা যায়, এটা হবে অপশন ডি ভূমধ্যসাগরীয় জলবায়ু। এরপর তিনের বলেছে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এ বলেছে শূন্যস্থান পূরণ করো। 1, ভারতের বৃহত্তম নদী দ্বীপ হলো ড্যাশ, উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র দ্বীপ। 2, বায়ুচাপ মাপার একক হলো ড্যাশ, উত্তর হবে মিলিবার। 3, একই শস্য বহুবার চাষ করলে মাটির উর্বরতা ড্যাশ পায়, উত্তর হবে হ্রাস পায়। 4, কলকাতার অক্ষাংশ ড্যাশ, উত্তর হবে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। 5, আগ্নেয় পর্বত ড্যাশ পর্বত নামেও পরিচিত, উত্তর হবে সঞ্চয়জাত। বিয়ের বলেছে নিচের বিবৃতিগুলি ঠিক হলে শুদ্ধ ও ভুল হলে অশুদ্ধ লেখো। 1 বলেছে অক্ষরেখাগুলি হল অর্ধবৃত্ত, এটা অশুদ্ধ। 2, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্ম ঋতুতে বড়দিন পালিত হয়, এটা শুদ্ধ। 3, পার্বত্য অঞ্চলে নদীর প্রধান কাজ সঞ্চয়, এটা অশুদ্ধ। 4, বায়ুদূষণের কারণে হলদি নদীর মোহনায় ইলিশ মাছ কম পাওয়া যায়, এটা অশুদ্ধ। এরপর সি এর বলেছে এক কথায় উত্তর দাও। 1 বলেছে কোন তারিখকে মহাবিষুব বলা হয়, উত্তর হবে 21শে মার্চ। 2, একটি লাভাগঠিত মালভূমির উদাহরণ দাও, উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। 3, আমস্টারডাম কী জন্য বিখ্যাত, উত্তর হবে হিরে কাটা ও পালিশ শিল্পের জন্য। 4, ব্যারোমিটার কি, উত্তর হবে বায়ুর চাপ মাপার যন্ত্র। 5, লন্ডন অববাহিকার প্রধান নদী কি, উত্তর হবে টেমস।
চারের বলেছে নিচের প্রশ্নগুলি অনধিক 30টি শব্দে উত্তর দাও। 1 বলেছে সমচাপ রেখায় এল ও এইচ বলতে কি বোঝো? উত্তর হবে সমচাপ রেখায় এল অক্ষর দ্বারা বায়ুর নিম্নচাপের কেন্দ্রগুলিকে এবং এইচ অক্ষর দ্বারা বায়ুর উচ্চচাপের কেন্দ্রগুলিকে নির্দেশ করা হয়। 2 বলেছে লোয়েস সমভূমি কাকে বলে? উত্তর হবে মরুভূমি অঞ্চল থেকে বালি বায়ু দ্বারা অপসারিত হয়ে কোনো নদী অববাহিকাতে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে লোয়েস সমভূমি বলে। যেমন চীনের ইয়াংসিকিয়াং ও হোয়াংহো অববাহিকাতে গড়ে ওঠা লোয়েস সমভূমি। 3 ইউট্রোফিকেশন কি? উত্তর হবে গৃহস্থালী ডিটারজেন্টযুক্ত জল ও কৃষিক্ষেত্র থেকে নিঃসৃত হওয়া ফসফেট সারযুক্ত জল বদ্ধ জলাশয়গুলিতে গিয়ে পড়লে জলাশয়ের শ্যাওলা ও অন্যান্য আগাছার দ্রুত বৃদ্ধি ঘটায়, ফলে জলাশয়ের অন্যান্য প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়। এই ঘটনাকে ইউট্রোফিকেশন বলে। 4 বলেছে পোল্ডার ভূমি কাকে বলে? উত্তর হবে নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি সাগরের বিশাল অগভীর জলাভূমিগুলিতে কংক্রিটের বাঁধ দিয়ে উদ্ধার করা নিচু ভূভাগগুলিকে পোল্ডার ভূমি বলে। 5 বলেছে অনধিক 50টি শব্দে উত্তর দাও। 1 বলেছে রুর শিল্পাঞ্চলের লৌহ ইস্পাত শিল্প উন্নত কেন? উত্তর হবে 1 জার্মানির সয়ারল্যান্ড উচ্চভূমিতে অল্প পরিমাণ লৌহ আকরিক পাওয়া গেলেও আমদানিকৃত লোহা আকরিকের উপর ভিত্তি করে এখানে লৌহ ইস্পাত শিল্পগুলি গড়ে উঠেছে। 2 রুর শিল্পাঞ্চলে প্রচুর পরিমাণে অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস জাতীয় কয়লা পাওয়া যায়, যা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রগুলি গড়ে তুলতে প্রধান ভূমিকা গ্রহণ করেছে। 3 রাইন, রুর ও লিপে নদীপথে বিদেশ থেকে লৌহ আকরিক আমদানি করা হয় এবং উৎপাদিত লৌহপিণ্ড বিদেশে রপ্তানি করা হয়। এছাড়াও এই নদীগুলির জল লৌহ ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়। 4 এই অঞ্চলে শ্রমিকদের সহজাত কারিগরি দক্ষতা এবং উন্নত প্রযুক্তিবিদ্যা শিল্প স্থাপনের পক্ষে সহায়ক হয়েছে। 5 এখানকার ধনী ব্যবসায়ী সম্প্রদায় প্রচুর মূলধন বিনিয়োগ করতে সক্ষম। 6 অনুকূল সরকারি নীতিগুলি লৌহ ইস্পাত শিল্পের বিকাশে সহায়তা করেছে। এরপর 5-এর 1-এর অথবাটা বলেছে লন্ডন অববাহিকা ঘনবসতিপূর্ণ কেন? দেখো উত্তর হবে 1 লন্ডন অববাহিকার বেশিরভাগ এলাকা প্রায় সমতল ভূমি এবং উর্বর।
তাই এখানে কৃষি, শিল্প, পরিকাঠামোগত উন্নয়নের অনেক সুযোগ রয়েছে। 2, এখানে অনেকগুলি খরস্রোতা নদী রয়েছে, যেমন টেমস ও তার উপনদী লি, স্মল, প্যাং প্রভৃতি, যেগুলিকে পরিবহনের কাজে, সেচের কাজে, মৎস্য আহরণের কাজে ব্যবহার করা হয়। 3, লন্ডন অববাহিকার জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির, যা জনবসতি গড়ে তোলার সহায়ক। 4, এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে মিশ্র কৃষিকাজের প্রচলন দেখা যায়। এর পাশাপাশি পশুপালন ও ডেয়ারি শিল্প যথেষ্ট উন্নত। 5, লন্ডন অববাহিকাতে সরলবর্গীয় বৃক্ষের অরণ্য দেখা যায়, যা কাষ্ঠনির্ভর শিল্প গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক হয়েছে। 6, লন্ডন অববাহিকাতে নানা রকমের শিল্পগুলির সমাবেশ ঘটেছে। 7, লন্ডন হলো পৃথিবীর বৃহত্তম পুনরপ্তানি বন্দর, তাই লন্ডন অববাহিকার অর্থনৈতিক উন্নতিতে এই বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। 8, লন্ডন অববাহিকার পরিকাঠামো অত্যন্ত উন্নত। এখানকার সড়ক, রেল, আকাশ ও জল পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। এই সকল অর্থনৈতিক এবং প্রাকৃতিক কারণগুলির জন্য লন্ডন অববাহিকা ঘন জনবসতিপূর্ণ হয়েছে। 5-2 বলেছে জলদূষণ প্রতিরোধে তুমি কি কি করতে পারো? উত্তর হবে 1, অযথা জলের অপচয় করব না এবং কেউ জল অপচয় করলে তাকে নিষেধ করব। 2, পুকুর বা জলাশয়গুলিতে যাতে গবাদি পশুর স্নান, জামাকাপড় কাচা, প্রতিমা বিসর্জন ইত্যাদি না করা হয় তার জন্য মানুষদের সচেতন করব। 3, যত্রতত্র মলমূত্র ত্যাগ এবং বর্জ্য পদার্থগুলি সঞ্চয় যাতে বন্ধ করা হয় তার জন্য সচেতনতামূলক শিবির এবং আলোচনা সভা আয়োজন করব। 4, বৃষ্টির জল সংরক্ষণ করতে সকলকে উৎসাহিত করব। 5, কৃষিকাজে যাতে ভৌমজলের ব্যবহার না হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। এরপর 5-2 এর অথবাটা বলেছে মাটি দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। দেখো উত্তর হবে 1, প্লাস্টিক ও অন্যান্য জৈব অভঙ্গুর উপাদানের ব্যবহার কমাতে হবে। 2, অতিরিক্ত পশুচারণ এবং ঝুম চাষ বন্ধ করতে হবে। 3, কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমাতে হবে। 4, বৃক্ষরোপণ বৃদ্ধি করতে হবে। 5, বিভিন্ন উৎস থেকে সৃষ্ট বর্জ্য পদার্থগুলিকে যত্রতত্র সঞ্চিত না করে একটি নির্দিষ্ট স্থানে সঞ্চয় করতে হবে। 6, যত্রতত্র মলমূত্র ত্যাগ বন্ধ করতে হবে। 7, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। এরপর 5-3 বলেছে চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। দেখো উত্তর হবে দুটি সমান্তরাল চ্যুতির মাঝের অংশ পার্শ্ববর্তী অংশের থেকে উপরে উঠে গেলে স্তূপ পর্বত বা হোর্স্ট সৃষ্টি হয়। যেমন ভারতের নর্মদা ও তাপি নদী দুটির চ্যুতিরেখা বরাবর মাঝের অংশ উত্থিত হয়ে সাতপুরা পর্বতের সৃষ্টি হয়েছে। এরপর 5-এর 3-এর অথবাটা বলেছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? দেখো, উত্তর হবে চারিদিক পর্বত দ্বারা বেষ্টিত উঁচু মালভূমিগুলিকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। যেমন হিমালয় এবং কুয়েনলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি, যার গড় উচ্চতা 3655 মিটার, হল পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি। এরপর 5-এর 4 বলেছে প্রমাণ সময় বলতে কি বোঝো? উত্তর হবে কোনো দেশের ঠিক মাঝামাঝি যে দ্রাঘিমা রেখাটি অবস্থান করে সেই দ্রাঘিমা রেখাটিকে অনুসরণ করে সময় গণনা করা হলে তাকে দেশটির প্রমাণ সময় বলা হয়। যেমন ভারতের ঠিক মাঝামাঝি প্রসারিত 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখাটিকে অনুসরণ করে ভারতের প্রমাণ সময় নির্ধারণ করা হয়েছে। কোনো দেশের প্রশাসনিক এবং প্রাতিষ্ঠানিক কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে প্রমাণ সময় গুরুত্বপূর্ণ। যে সকল দেশগুলির পূর্ব পশ্চিমে বিস্তার অনেক বেশি, সেই সকল দেশগুলির ক্ষেত্রে একের বেশি প্রমাণ সময় থাকে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র ও রাশিয়াতে অনেকগুলি প্রমাণ সময় আছে। এবার 5-এর 4-এর অথবাটা বলেছে অপসূর ও অনুসূর কাকে বলে? উত্তর হবে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করার সময় কখনো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বেশি হয়, আবার কখনো কম হয়। 4 জুলাই তারিখে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব হয় সর্বাধিক, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে অপসূর অবস্থান বলে। আবার 3রা জানুয়ারি তারিখে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব হয় সর্বনিম্ন, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে অনুসূর অবস্থান বলে। অনুসূর অবস্থানকালে পৃথিবী থেকে সূর্যকে কিছুটা বড় দেখায় অপসূর অবস্থানের তুলনায়। আবার অনুসূর অবস্থানকালে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব কম হওয়াতে পৃথিবীর আবর্তন বেগ একটু বেড়ে যায় এবং অপসূর অবস্থানকালে পৃথিবীর আবর্তন বেগ একটু কমে যায়। এরপর 6-এরগুলো বলেছে অনধিক 80টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1 বলেছে কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি সম্পর্কে যা জানো লেখো। দেখো, উত্তর হবে কর্কট সংক্রান্তি নিজের পরিক্রমণ গতিতে 21শে জুন তারিখে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে। ওই দিন সূর্যকিরণ কর্কটক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি উত্তর এর উপর লম্বভাবে পড়ে বলে 21শে জুন উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়। 21শে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমা কর্কটক্রান্তি রেখার উপর পৌঁছায় বলে 21 জুন তারিখটিকে কর্কট সংক্রান্তি বলা হয়। আর মকর সংক্রান্তি নিজের পরিক্রমণ গতিতে 22শে ডিসেম্বর তারিখে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে। ওই দিন সূর্যকিরণ মকরক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি দক্ষিণ এর উপর লম্বভাবে পড়ার ফলে 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়। 22শে ডিসেম্বর সূর্য তার দক্ষিণায়নের শেষ সীমা মকরক্রান্তি রেখার উপর পৌঁছায়, তাই 22শে ডিসেম্বর দিনটিকে মকর সংক্রান্তি বলে। এরপর 6-এর 1-এর অথবাটা বলেছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। দেখো, 1, অক্ষরেখাগুলি হলো পূর্ণবৃত্তাকার, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি হলো অর্ধবৃত্তাকার। 2, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। 3, অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরালে বিস্তৃত, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি পরস্পরের সমান্তরালে বিস্তৃত নয়। 4, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়, কিন্তু প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। 5, অক্ষরেখার সাহায্যে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের উত্তর দক্ষিণে বিস্তারকে দেখানো হয়, অন্যদিকে দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের পূর্ব পশ্চিমে বিস্তারকে দেখানো হয়। 6, একই অক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই সময়ে দিনরাত সংঘটিত হয় না, কিন্তু একই দ্রাঘিমা রেখায় ওপর অবস্থিত স্থানগুলিতে একই সময়ে দিনরাত সংঘটিত হয়। 7, একই অক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই জলবায়ু দেখা যায়, কিন্তু একই দ্রাঘিমা রেখার উপর অবস্থিত স্থানগুলিতে ভিন্ন জলবায়ু দেখা যায়। 6-এর 2 বলেছে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো। দেখো, উত্তর হবে 1, বায়ুর উষ্ণতা। বায়ুর উষ্ণতার পরিবর্তন হলে বায়ুর আয়তন ও ঘনত্বের পরিবর্তন হয়। যেমন বায়ু উত্তপ্ত হলে বায়ুর অণুগুলি গতিশীল হয়ে পড়ে এবং পরস্পরের থেকে দূরে সরে যেতে থাকে। এইভাবে উষ্ণ বায়ু হালকা হয়ে প্রসারিত হয় এবং উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায়। আবার বায়ু শীতল হলে বায়ু সংকুচিত হয় এবং বায়ুর ঘনত্ব বেড়ে যায়, তাই বায়ুর চাপও বেড়ে যায়। এ কারণেই শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি এবং উষ্ণ নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম হয়। 2, ভূমির উচ্চতা। পৃথিবীর মাধ্যাকর্ষণ ও উপরের বায়ুস্তরের প্রবল চাপে বায়ুর অণুগুলি ভূপৃষ্ঠের কাছাকাছি বেশি পরিমাণে থাকে, আর যত উপরের দিকে ওঠা যায় বায়ুর অণুগুলি তত পরস্পরের থেকে দূরে ছড়িয়ে পড়ে। অর্থাৎ ভূমির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব কমে এবং বায়ুর চাপও কমে। 3, বায়ুর আর্দ্রতা। বায়ুতে জলীয় বাষ্প থাকলে ওই বায়ু জলীয় বাষ্পহীন বায়ুর থেকে বেশি হালকা হওয়াতে বায়ুর চাপ কম হয়। আবার বায়ুতে বেশি পরিমাণ জলীয় বাষ্প থাকার জন্য আবহাওয়া অশান্ত হয়, আর জলীয় বাষ্পের অভাবে বাতাস বেশি ভারী হওয়ার কারণে উচ্চচাপ অবস্থার সৃষ্টি হয়। 4, পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তনজনিত কারণে পৃথিবীর বায়ুমণ্ডলের বাতাস বাইরের দিকে ছিটকে যায়, তাই নিম্নচাপের সৃষ্টি হয়। এই জন্য নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি বলে এই অঞ্চলের বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলের দিকে ছিটকে যায়। এভাবে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ এবং দুই ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপের সৃষ্টি হয়। এরপর 6-এর 2-এর অথবাটা বলেছে মানব জীবনে পর্বতের প্রভাবগুলি লেখো। দেখো, 1, পর্বত হলো একটি বিরাট ভূপ্রাকৃতিক বাধা যা কোনো দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। 2, পর্বত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। 3, পর্বতের অবস্থানের জন্য বায়ুপ্রবাহের বাধার সৃষ্টি হয় এবং বায়ুর গতিবেগ ও দিকের বিক্ষেপ ঘটে বলে জলবায়ু প্রভাবিত হয়। 4, পর্বত থেকে বরফ গলা জলে পুষ্ট নিত্যবহ নদীগুলি উৎপন্ন হয়। 5, পার্বত্য অঞ্চলের সরলবর্গীয় অরণ্য থেকে নরম কাঠের যোগান পাওয়া যায়। 6, পার্বত্য অঞ্চলে ধাপ কেটে বাগিচা কৃষি করা হয়। 7, পার্বত্য অঞ্চলের নদীতে বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। 8, মনোরম আবহাওয়া এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পার্বত্য অঞ্চলগুলি ভালো পর্যটন কেন্দ্ররূপে গড়ে ওঠে। 9, কিছু কিছু পার্বত্য অঞ্চলগুলি থেকে মূল্যবান খনিজ সম্পদ এবং গৃহ নির্মাণের উপযোগী ছোট পাথর ও রঙিন শিলা পাওয়া যায়। 10, পার্বত্য অঞ্চলগুলিতে ভালো পশুচারণ ক্ষেত্রগুলি গড়ে ওঠে। এরপর 6-এর 3 বলেছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া তিনটি ভূমিরূপ হলো আই আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন, ভি আকৃতির উপত্যকা বা গিরিখাত এবং জলপ্রপাত। তাহলে দেখো, 1, আই আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন। নদীর পার্বত্য প্রবাহের প্রথম অবস্থায় নদীতে উপনদীর সংখ্যা কম থাকায় নদীর উপত্যকার জল ও শিলার যোগান পর্যাপ্ত থাকে না, অথচ নদীর ঢাল খুব বেশি হওয়াতে জলের প্রচণ্ড বেগ থাকায় তাই এই অবস্থায় নদীখাতের পাশের দিকের চেয়ে নিচের দিকের ক্ষয়কাজ বেশি হয়, ফলে নদীখাত ইংরাজি বড় হাতের আই অক্ষরের মতো দেখতে হয়। 2, ভি আকৃতির উপত্যকা বা গিরিখাত। নদীর পার্বত্য প্রবাহের দ্বিতীয় অবস্থায় ইংরাজি আই আকৃতির উপত্যকার দুপাশ ধস, বৃষ্টির জল বা আবহবিকারজনিত কারণে ক্ষয় পেয়ে নদী উপত্যকা চওড়া হয়ে ইংরাজি ভি এর মতো আকার ধারণ করে। 3, জলপ্রপাত। নদীর গতিপথে শক্ত আর নরম শিলা অনুভূমিকভাবে থাকলে নদী নরম শিলাকে বেশি ক্ষয় করে, ফলে শক্ত ও নরম শিলার মধ্যে ধাপের সৃষ্টি হয় আর নদী শক্ত পাথরের উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে জলপ্রপাতের সৃষ্টি হয়। এরপর 6-এর 3-এর অথবাটা বলেছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ ও বদ্বীপ কীভাবে গঠিত হয় লেখো। দেখো, অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর নিম্নগতিতে স্রোতের পরিমাণ কমে গেলে এবং নদীর জলের বোঝার পরিমাণ বেড়ে গেলে নদীখাতে পলল সঞ্চয়ের কারণে বিশাল বিশাল চরের সৃষ্টি করে আর নদী অসম্ভব আঁকাবাঁকা পথে এগিয়ে চলে। বর্ষার সময় হঠাৎ নদীখাতে জলের পরিমাণ বৃদ্ধি পেলে নদী বাঁকের কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে যায় এবং নদী একটি সোজা পথে প্রবাহিত হওয়ার ফলে প্রধান নদীখাত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নদীবাঁকটি নদীর পাশে পরিত্যক্ত হয়ে হ্রদের সৃষ্টি করে, যেটি দেখতে অনেকটা ঘোড়ার খুঁড়ের মতো হয়।
তাই এই হ্রদগুলিকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। দেখো, বদ্বীপ, নদী নিম্ন গতিতে যখন মোহনার কাছে চলে আসে তখন নদীর গতিপথের ঢাল একেবারে কমে যায়। তাই নদীতে জলের স্রোত কম থাকায় নদীর বয়ে আনা পলিরাশি নদী বুকে সঞ্চিত হয়ে দ্বীপের সৃষ্টি করে। এই দ্বীপগুলি দেখতে অনেকটা গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা মাত্রাহীন বয়ের মতো হয়, তাই এগুলিকে বদ্বীপ বলে। তাহলে এই মডেল পেপারের সমস্ত প্রশ্নের সমাধানগুলি আলোচনা করা হলো। এভাবে পরবর্তী সেটের উত্তর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।